কালকে তো রেজাল্ট দিল, মানলাম তো পরীক্ষায় ডিব্বা। এখন তো দুই বাপের লগে দেখা সাক্ষাৎ, বাপে তো আড্ডি উড্ডি ভাঙ্গে বুকুতে যা যায় রিক্সা চালায় খা, বাইতে জামগা লাগবো অবস্থা।
ওই জনি, তোর রেজাল্টের কি খবর বেটা?
রেজাল্টের খবর পরে কম, একটা কাজ আছে, কাজটা হাইরাই।
আচ্ছা যা তাহলে। চাচা আপনি এনেই তো আমি যাইতাছিলাম,
আমিও ভাইস্তে তোমার যাইতে যাইতে আমি তো জনির আমি আমিও খুঁজতাছি সকাল থেকে পাইতেছি না।
জনি ডাক দিলাম আমি, জনি রেজাল্ট
ওর রেজাল্টের কথা জিজ্ঞাইতেছি, এত কিছু কইতাছে না। বাবা তোমার রেজাল্টের খবর কি?
ইনশাল্লাহ কাকা ভালো হয়েছে, কিন্তু জনিটা তো আমারে কইলো না।
ভালো হয়েছে? জনিটা তো তোমার কইলো না, জনিটা আমার বলে নাই, দুদিন ধরে জিজ্ঞেস করতেছি কালকে থেকে, এখনো বলে নাই। তো দেখি আর দি ও কই গেছে, ওটা খুঁজে লয় দি, রেজাল্টের খবরটা জানতে হইব।
চলো চলো চলো।
আচ্ছা ওর মনে হয় এইদিকে গেলে পাওয়া যাবে, কি গো তানভীর?
হ্যাঁ হ্যাঁ,
এদিকে থাকতে পারে, ঠিক আছে যাও দেখি। বুঝলে নাই, ওর রেজাল্ট আপনি কইতেছে না, কোনো কিছু বুঝতেছে না ওর আব্বা।
কোন দিক গেল?
দেখো তুমিও খেয়াল করো, আমি দেখি এই তোমরা তো কথা শুনতেছে না, মানে কোনো কিছু বলতেছে না। ওর রেজাল্ট যেটাই হয়েছে একটু তো বলবো, দুই একবার না দুইবার না, আমি ওরে তিন তিনবার পরীক্ষা দেওয়াইলাম।
এইটাই তো কথাটা বলবো তো।
পরীক্ষা কি করলো একটু আজকে জানা, কালকে রেজাল্ট দিছে, যে জানা এত কষ্ট করে পরীক্ষাটা দিয়ে আইলাম করে। যে ওইদিকে ওই ভালো মাঠে থাকতে পারে, বুঝছো?
ওই হ্যাঁ হ্যাঁ, এনে তো সবসময় বই থাকে।
ওখানে ওই সবসময় বয়ে থাকে।
ওই
এক বন্ধু, রাতে দুইবার পরীক্ষা দেওয়া হইলো, ফেল করছি। এমনকি আরেকবার আশা লয়ে পরীক্ষাটা দেওয়া হয়েছে, এই এ এবার কাউ ফেল গেলাম। এখন বাপের সামনে কি মুখটা নিয়ে খারাপ।
দেখ বন্ধু, তোর বাপা তোর দুইবার পরীক্ষা দেওয়াইলো, তারপরে তুই ফেল করছস। এখন তোর বাপে অনেক কষ্ট করে তোর একটা চান্স দিছে, তারপরে তুই মানে পরীক্ষার ডাব্বা দিছিস, সেটা কোনো কথা হইলো?
ওই দেখা কাজ উনি।
এই দেখছো হুঙ্গারা এনে বয়ে রয়েছে, দাঁড়া। এই জন্যই তোরা তো আমরা খুঁজতাছি সারাদিন থেকে, এই সেই সকালবেলা বাইরে হয়েছে, কালকে থেকে তোর আমার লগে দেখা নাই।
এই
তুই পরীক্ষা দিছিস, তোর রেজাল্ট দিছে, রেজাল্ট শোনাইবি, সবাই মিষ্টি বিলাইমু, তা না তোরে তুই এনে বয়ে রয়েছিস কেন?
রেজাল্টের খবর আর কি কম আব্বা, আমার চেষ্টার কোনো কম দিয়েছিল না। আমি তেত্রিশের তে তিন পাইছি।
কোষ কি হারাম দাদা, তুই মাত্র তেত্রিশের মধ্যে তিন পাইছিস, তোর একে একে দুইবার পরীক্ষা দিলাম, তিনবারের মাথায় তুই তারপরে ফেল করছিস। তোর এইবার ভাঙ্গা একটা ইচ্ছা কিনা দিয়ে তুই, তাছাড়া তুই মানুষ হইবি না। চল, তোর যারা আর লেখাপড়া দরকার নাই, তোর যারা লেখাপড়া হইব না, তোর আজকে নিয়ে যাই রিক্সা কিনা দিবি, চল।
আব্বা আব্বা, আরে আরেকটা সুযোগ দাও আব্বা, আরেকটা সুযোগ দাও আব্বা।
তোমার যেই যাই হোক, তোমার আর লেখাপড়া দরকার নাই, তোমার মায়া কেন, মায়ার মাও তোমার দিব না, বুঝছো? বুঝছো? তোমার এই লেখাপড়া, তোমার লেখাপড়া দরকার নাই।